দুটি মাসালা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। একটি হচ্ছে অজু ছাড়া কোন আমলগুলো করা যায়। আমরা তো জানি যে যে কোনো সৎ কাজ, ভালো কাজ, ইবাদত বন্দেগী, এগুলো অজু সহকারেই করতে হয়। কিন্তু অজু ছাড়া কোনো কাজ করা যায় কি না যেগুলোতে সওয়াব হবে? অজু হচ্ছে তিন ধরনের। কয় ধরনের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা মুখমণ্ডল ধৌত করো, তোমাদের হাতের কনুই পর্যন্ত ধৌত করো, মাথা মাসা করো, দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। এর আগেও একদিন বলেছিলাম, এই চারটা অঙ্গ ধৌত করা, মাসা করা ফরজ। কি ফরজ? এর বাইরে যা আছে, কুলি করা, নাকে পানি দেওয়া, আঙ্গুল খিলেল করা, তারপরে মেসওয়াক করা, এগুলো কি সুন্নাহ? এগুলো কি সুন্নাহ। ফরজ যদি কেউ তরক করে, এই চারটি অঙ্গের এক অংশ, একটা চুল পরিমাণ যদি কারো শুষ্ক থাকে, তার কিন্তু ওযু হবে না। তো ওযুর কিছু বিষয় রয়েছে যে এই চারটি বিষয় যেগুলো ফরজ, বাকি যে বিষয়গুলো রয়েছে এগুলো হচ্ছে সুন্নাহ। এখন ওযু কখন করা আপনার জন্য ফরজ? যখন আপনি নামাজ আদায় করবেন, ঠিক কিনা? ওযু ছাড়া কি নামাজ আদায় করা যাবে? না। যখন আপনি নামাজের মধ্যে অথবা বাইরে তেলাওয়াত করেছেন সিজদার আয়াত, সিজদার আয়াত আপনি তেলাওয়াত করেছেন, এই তেলাওয়াতে সিজদাটা দেওয়ার জন্য আপনার ওযু করতে হবে, এটা আপনার জন্য ফরজ। তারপরে জানাজার নামাজ আপনি আদায় করার জন্য গিয়েছেন, আপনি বাইরে থেকে গিয়েই কিন্তু দাঁড়িয়ে যেতে পারবেন না। জানাজার নামাজ আদায় করার আগে আপনাকে ওযু করতে হবে, এটা আপনার জন্য ফরজ। পবিত্র কোরআন স্পর্শ করা, ওযু ছাড়া পবিত্র কোরআন স্পর্শ করা জায়েজ নাই, অবশ্য আপনাকে ওযু করতে হবে। ওযু ছাড়া যদি কোরআন স্পর্শ করেন তাহলে আপনার গুনাহ হবে। এবার আসেন, ওয়াজিব ওযু কখন করতে হয়? ওয়াজিব ওযু শুধুমাত্র একটা ইবাদতের জন্য ওযুটা ওয়াজিব, ওযু করাটা আর কি, একটা ইবাদত। সেটা কি? আপনারা যারা হজ্জে যান অথবা উমরায় যান, উমরা তো খুলে দেওয়া হলো আলহামদুলিল্লাহ বলেন। হজ্জে এবং উমরায় যারা আপনারা যান, উমরা বা হজ্জে আপনার কাবা যে তওয়াফ করেন, ওই তওয়াফের সময় অর্থাৎ তওয়াফের আগে ওযু করাটা, ওযুরত অবস্থায় তওয়াফ করাটা, এটা হচ্ছে ওয়াজিব ওযু, আলহামদুলিল্লাহ বলেন। এই একটা কারণ যে তওয়াফ যখন আপনি করবেন তার আগে ওযু করে নেবেন, এই ওযু করাটা ওয়াজিব। মুস্তাহাব, যদি আপনি করেন আপনি সওয়াব পাবেন, যদি না করেন আপনার কোনো গুনাহ হবে না। যেমন ঘুমাতে যখন আপনি যাবেন ওযু করে ঘুমাবেন, ওযু করে যদি আপনি ঘুমান আপনার লাভটা কি? লাভ হচ্ছে ওই যে বোবাই ধরে, বদজিনের আসর করে, অনেক সময় খারাপ স্বপ্ন দেখেন, আটকায় ওঠেন, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে অনেক মানুষ কিন্তু ঘুমের মধ্যে স্ট্রোকও করে ফেলে, আছে না নাই? সুস্থ মানুষ ঘুমাইছে, কয় হুজুর চিৎকার মাইরা স্ট্রোক করে ফেলছে।
ভীত সন্ত্রস্ত হয়ে, এই সমস্ত জিনিসগুলো থেকে আপনি রক্ষা পাবেন যদি অজু করে ডান কাত হয়ে দোয়া পড়ে আপনি ঘুমান। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন, ও ফাতিমা, যখন ঘুমাইবা তখন চার কুল পড়ে তুমি একটু ঘুমাইবা, তুমি সুবহানাল্লাহ পড়বা, আলহামদুলিল্লাহ পড়বা, আল্লাহু আকবার পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা। এই তাসবিহগুলো যদি পড়ো তাহলে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবচাইতে উত্তম কিছু তুমি পাইবা। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই ঘুমের আগে ওযু করাটা কি মুস্তাহাব। সর্বদা ওযু অবস্থায় থাকাটা মুস্তাহাব। সাহাবের নিয়তে আপনি ওযু করেছেন, মুস্তাহাব। গীবত, মিথ্যা কথার আশ্রয় নিয়েছেন, এরপর আপনি ওযু করে ফেললেন, বুঝলেন যে আল্লাহ আমি তো পাপ করে ফেলেছি, এই ওযু করাটা মুস্তাহাব। মৃত মানুষের লাশ যখন আপনি দাফনের জন্য খাটিয়ায় করে নিয়ে যাচ্ছেন, অনেকে ওযু করে না, কিন্তু ওযু করে এই খাটিয়ায় লাশটা নেওয়াটা উত্তম, মুস্তাহাব। যদি করেন আপনি সওয়াব পাবেন। এরপরে একটা কথা থাকে, সেটি হচ্ছে, আচ্ছা আপনি মরবেন কখন? সকালে না সন্ধ্যায়, বিকালে না রাতে, নাকি সকালে? এটাকে আপনি আমি কেউ জানি? কেউ জানি না। যেহেতু আপনার আমার মৃত্যুর খবর আমরা কেউই জানি না কখন মৃত্যু হবে। যদি আমার মৌতটা অজুরত অবস্থায় হয় তাহলে কিয়ামতের ময়দানে আমার চেহারা দিয়ে নূর ঝলমল করবে। আল্লাহ তাআলা আমাকে দেখেই বুঝবে যে আমার এই বান্দা পৃথিবী থেকে এসেছে পবিত্র অবস্থায়। বলুন সুবহানাল্লাহ। অজুর এত ফজিলত, আল্লাহ রাসূল সবসময় অজুরত অবস্থায় থাকতেন। এজন্যই যারা পাঁচ ওয়াক্ত নামাজে অজু করে এবং অজুরত অবস্থায় যারা দিনাতিপাত করে, কিয়ামতের ময়দানে কিছু মানুষের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদের চেহারার দিকে তাকাইলেই বুঝতে পারবে যে এরা নামাজি ছিল, এরা ওযুকারী ছিল। এদের চেহারার দিকে তাকাইলেই বোঝা যাবে যে এরা সৎ ছিল। তারা কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, চেহারাটাকে ওযু দিয়ে উজ্জ্বল করেছে। খেয়াল করে দেখবেন, যারা অজুরত অবস্থায় থাকে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে যারা ওযু করে, এদের চেহারার মধ্যে আলাদা একটা নূর আছে, যে নূরটা কিন্তু একটা বেনামাজি এবং অজুহীন মানুষের মধ্যে নাই। অস্বীকার করতে পারবেন? প্রত্যেকটা মানুষ খেয়াল করবেন যে যখন অজু করে বা যারা নিয়মিত অজু করে নামাজ পড়ে, তাদের চেহারার মধ্যে আলাদা একটা ঝলক আছে, যেটা মেকআপ করে কিন্তু আনা যায় না। কথা বলেন না কেন? অনেকে দেখা যায় চারটা পাঁচটা মেয়ে দেখে বিয়ের আগে, খেয়াল করবেন মনোযোগ দিয়ে কথাটা, চারটা পাঁচটা মেয়ে দেখে যে একটা বিয়ে করব। এক বাড়িতে গিয়েছে, দেখে যে খুব আল্লাহওয়ালা ফ্যামিলি, জেনারেল শিক্ষিত কিন্তু খুব আল্লাহওয়ালা মেয়ে, একেবারে কঠিন হিজাব টিজাব করে, খাস পর্দা করে, মুখে মেকআপ টেকআপ নাই, চেহারাটা দেখার পরে পাগলের মতো হয়ে গেছে। আল্লাহ, এত সুন্দর মেয়ে জীবনে দেখিনি, এত সুন্দরী জীবনে দেখিনি, চেহারা দিয়ে একেবারে নূর, মেকআপ লাগেনি। আর আর এক বাড়িতে গিয়েছে, জীবনে নামাজই পড়ে না, অজু করে না, অজু কেমনে করতে হয় জানেও না, আগে হাত ধুইতে হয় না আগে মুখ ধুইতে হয়, মেকআপ টেকআপ করে নিয়ে আসছে, ও দেখে বোঝা যায় যে এটা বাটপার। কথা বলেন না কেন? মুখে আটা ময়দা সুজি মেখে আইছে মন ভুলানোর জন্য, পরে যখন মুখটা ধুইবে ঠিকই দেখা যাবে ভেতরে জরিনা বইয়া রইছে। কথা বলেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, অজুর সহিত থাকা এটা বড় ফজিলতের বিষয়। চেহারার মধ্যে নূর এনে দেয়, দেখতে সুন্দর লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং এদেরকে জান্নাতি মানুষ রূপে কবুল করবেন, বলুন আমিন। অজু ছাড়া আপনি যদি আল্লাহর নাম উচ্চারণ করেন, সওয়াব আছে না নাই? আছে। আল্লাহর নাম উচ্চারণ করা, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অজু ছাড়া যদি আপনি এগুলো